হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন এবং সকল ঔষধের বিস্তারিত জানবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকে এটা হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি সেটা এটা, এটার নাম আরদে খোরমা। আপনি এখানে দেখতে পাচ্ছেন এটা মাজুন আরদে খোরমা। এটি একটি ইউনানি ঔষধ। এটা মুসলিম মেডি হেলথ ইউনানি এর একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, আপনি এখানে দেখতে পাচ্ছেন মুসলিম মেডি হেলথ ইউনানি। এটি শিরোইল কলোনি ঘোড়ামারা রাজশাহী বাংলাদেশে অবস্থিত। তো ফ্রেন্ডস, এটার কার্যকারিতা এখন আমি আপনাকে জানিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এটার কার্যকারিতা, এটি যৌন শক্তি বর্ধক, শুক্র ঘনকারী, শুক্র উৎপাদক। আপনি এখানে দেখতে পাচ্ছেন, আমি বলে দিলাম। তো ফ্রেন্ডস, এটার যে উপাদানগুলো সেগুলো হচ্ছে, এর সক্রিয় উপাদান আছে প্রতি পাঁচ গ্রামে শূন্য দশমিক তিনশো তেষট্টি গ্রাম সমগারবি, আরদে খোরমা আছে শূন্য দশমিক তিনশো তেষট্টি গ্রাম, সিঙ্গারা খুরস্ক আছে তিন শূন্য দশমিক তিনশো তেষট্টি গ্রাম এবং আরো উপাদানগুলো যে উপাদানগুলো আছে আপনি এখানে দেখতে পাচ্ছেন। তো ফ্রেন্ডস, এটা এর সূত্র হচ্ছে বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলারি। তো ফ্রেন্ডস, এটি খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। এটা স্থায়ীভাবে কাজ করে। এটার প্রথম দিন থেকে রেজাল্ট পাওয়া যায়। এটা এর যে নেট ওজন আপনি এখানে দেখতে পাচ্ছেন পাঁচশো গ্রাম, আর এটার এমআরপি এক হাজার টাকা। তো ফ্রেন্ডস, এটি স্থায়ী চিকিৎসার জন্য ডক্টররা সাজেস্ট করে। তো ফ্রেন্ডস, এটি আপনি সেবন করতে পারেন। এটার সেবন বিধি এখন আমি আপনাকে জানিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, এটার যে সেবন বিধি সেটা আপনি এখানে দেখতে পাচ্ছেন, আমি বলে দিচ্ছি। এটা দশ থেকে পনেরো গ্রাম করে এটা সেবন করতে হবে দৈনিক এক থেকে দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো ফ্রেন্ডস, আপনি এখানে দেখতে পাচ্ছেন যে উৎপাদন লাইসেন্স নং এবং ডিআর নং দেওয়া আছে। তো ফ্রেন্ডস, নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের এই চ্যানেল ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। আমাদের এই চ্যানেল ডেসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে কল করে এটার আরো বিস্তারিত জানতে পারবেন এবং এটার অর্ডারও কনফার্ম করতে পারবেন।
তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন এই আরদে খোরমাটি যে একটি ইউনানি ওষুধ, তার জন্য এটি স্থায়ী চিকিৎসার জন্য ডক্টর সাজেস্ট করে এটি। তো ফ্রেন্ডস, এটি যদি আপনি অর্ডার করতে চান একসাথে তিন বক্স অথবা তার অধিক যদি অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জটি প্রযোজ্য, ডেলিভারি চার্জ ফ্রি। আর যদি আপনি একটা অথবা দুইটি অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জ প্রযোজ্য। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এটি অর্ডার করতে আপনি আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সের নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে কল করে এটার অর্ডার কনফার্ম করতে পারবেন, অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সের নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে কল করে ওটার অর্ডার কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ড, অথবা আমি নাম্বারটি এখন বলে দিচ্ছি, নাম্বারটি হচ্ছে zero one six nine zero two seven five zero six four. তো ফ্রেন্ডস, এই নাম্বারে কল করে এটার আরো বিস্তারিত জানতে পারেন এবং অর্ডার কনফার্ম করতে পারবেন। আর ফ্রেন্ডস, এখানে আরো যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন হিউম্যান প্রোডাক্ট, আর এদিকে দেখতে পাচ্ছেন ভেটেরিনারি প্রোডাক্ট, এবং এখানে প্যাড আছে, ডাইপার আছে। এগুলো আপনি পাইকারি অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, এবং এগুলো আরো বিস্তারিত জানতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।